বুবলি ইস্যুটা সামনে আসার পর একটা মহল আপনাকে আসলে আরো অপদস্থ করবার জন্য উঠে পড়ে।
শাকিব খান বিস্ফোরক এক তথ্য দিলেন। শাকিব খান জানালেন, বুবলি একজন ঠকবাজ প্রতারক। বুবলির মতো এরকম নাটকবাজ মহিলা আমি দুটো দেখিনি। আর অপু বিশ্বাসের সঙ্গে ৮টি বছর সংসার করেছে অপু বিশ্বাস, খুব মেনটেন করে সংসার করেছে, কিন্তু বুবলি এতটা ধোকাবাজ আমি আগে জানতাম না। ওর সঙ্গে ঘুরতে গিয়ে আমি ভুল করেছি। ও আমার ছবি পোস্ট করার পর থেকে যেন নেটিজেনদের নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এতে তো আমার ভীষণ মানহানি হয়েছে। আমি আমার ছেলের সঙ্গে ঘুরতে গিয়েছি, আর ছেলের মা হিসেবে বুবলি গিয়েছিল। এটা নিয়ে এত মাতামাতি করার কি হয়েছে? ও আমাকে লুকিয়ে চুরিয়ে এই ছবিগুলো পোস্ট করেছে। আমি আমার ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করব, এটা নিয়ে এত কেন মাতামাতি? অপু বিশ্বাসের সাথে যখন আমি ঘুরতে গিয়েছিলাম, অপু বিশ্বাস একটি ছবিও কোনো পোস্ট করেনি। এটা আমি নিজের ফেসবুক থেকে আমি পোস্ট করেছিলাম, ভিডিওগুলো ছেড়েছিলাম আমার ফেসবুক থেকে। অপু বিশ্বাস একটাও ছাড়েনি, কারণ অপু বিশ্বাস জানে আমার এতে ক্ষতি হতে পারে কেরিয়ারের। অপু বিশ্বাস যতটা আমার জন্য ভাবে ততটা বুবলি আমার জন্য ভাবে না। আমার জীবনের সবচেয়ে ভুল ছিল বুবলিকে বিয়ে করা। অপু বিশ্বাসকে এখনো ভালোবাসি, বুবলিকে এখন আর ভালোবাসি না। ভুলবশত আমি বুবলিকে বিয়ে করে ফেলেছিলাম এবং একটি সন্তানও হয়েছে। এখন সন্তানের দায় এড়িয়ে যেতে পারি না, শুধুমাত্র এই কারণেই বুবলির সঙ্গে আমার থাকতে হয়।
আরেকটা বাচ্চার জন্মদিনে, জয়ের বার্থডেতে, আমি কিন্তু তখন কথাটা আমি ইনকমপ্লিট ছিল সে।
এটা নিয়ে বুবলিও মুখ খুলেছেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে star gossip news এর পাশে থাকবেন।